উস্তাদ, নেতৃত্ব বিয়া হয়ে যাচ্ছে, আপনি যাবেন না? কোষ কি বারার বাল নায়কের পাটলায় খারাই মাথা ভেঙ্গি সারছিল। এই উস্তাদ, উঠেন উঠেন উঠেন, হেলি পড়লে চলবিলে।
আরে না, আমি পড়িনি, চল নি দোকানতে যাওয়া লাগবে। এ আয়।
উস্তাদ, গাড়ি নিলেন না?
মারত কাবি গাড়ি নাই লাগতা।
উস্তাদ, আপনি ভুলি যান না, আপনি পুষ্পালায়, আপনি বরবাদ।
চালায়।
উস্তাদ, উস্তাদ, আর কত দূর?
আর বেশি দূরলে চলে আইছি। তুই একটা কাম কর, তুই আমার ফেভারিট গানটা ক, তাছাড়া আবার মাঠ মুর খায় চলে আসতে পারি। শুরু কর, শুরু কর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দিব, বরবাদ করে দিব নিতুকে বিয়া করলে।
এ জিল্লু, মাল দে।
উস্তাদ, পাতেন।
বন্ধু আমার সাইকেল চালায়, হ্যান্ডেল ধইরা দুই হাতে, গণ গণ পেডেল।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার।